এক দুই তিন, আসবে সুখের দিন। চার পাঁচ ছয়, দূর করো ভয়। সাত আট নয়, হবে মোদের জয়। একে শূন্য দশ, বিদ্যালাভের যশ। এক, এক আল্লাহ ঈমান আনো। দুই, দুই জাহান সত্য জান। তিন, তিন জামানায় পাড়ি জীবন। চার, চার খলিফার সুশাসন। পাঁচ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। ছয়, ছয় হাদিসে আমল করি। সাত, সাত দোজকে শাস্তি হবে। আট, আট বেহেশতে সুখে রবে। নয়, নয় গ্রহ দশ দিকে। দশ, গুনতে শিখি ঠিক ঠিক। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এক এক, দো হস্যই দুই, ত হিস্যি ন তিন, চয়কারে চার র চার, পয় চন্দ্রবিন্দু আকার চ পাঁচ, ছ অন্তুস্ত ছয়, দন্ত ছয়কারে সাত ত সাত, স্বরে আট ট আট, ন অন্তুস্ত নয়, দ তালেবস্য দশ। এই দশটি শব্দ। তাহলে এক দুই তিন আসবে সুখের দিন। চার পাঁচ ছয় দূর করো ভয়। সাত আট নয় হবে মোদের জয়। একে শূন্য দশ বিদ্যালাভের যশ।